সেখানে চা ছিল না, ছিল ঘন কালো লাল রক্ত।
এক কাপ চা দিন তো দাদা।
আমার হাতটা শক্ত করে চেপে ধরলো। শুধু প্রাণপণে ছুটতে শুরু করলাম।
সন্ধ্যা নেমে আসতেই নিতাইয়ের চায়ের দোকানে বসে যায় আড্ডা। প্রায় প্রত্যেক দিনই এই কয়েকজনের সাথে জমে ওঠে চায়ের সুন্দর আসর। আজকে সন্ধ্যা কিন্তু একটু অন্যরকম। আকাশটা সকাল থেকেই মুখ ভার করেছিল, আর এখন নেমেছে একটানা বৃষ্টি। দোকানের সামনের কাঁচা রাস্তাটা প্রায় কাদায় একেবারে থলথলে হয়ে পড়েছে। এরকমই এক বাদল রাতের সন্ধ্যায় শুরু হলো গল্পের আড্ডায়। আজ ওদের গল্পের মূল আকর্ষণ ভূত। রমেশ আর রাকেশের মধ্যে চলছে ভূত নিয়ে বিশাল কথোপকথন। রমেশ নিজের চাটা শেষ করেই চায়ের কাপটা টং করে নামিয়ে রেখেই বলল,
আরে রঘু, তুই কিন্তু অতিরিক্ত গুলগাপ্প দিচ্ছিস। ভূত যদি সত্যিই থাকতো তাহলে এতদিন চোখে দেখলাম না কেন? এই যে ভূত ভূত করছিস, তুই বলতে পারবি স্বচক্ষে আজ পর্যন্ত ভূত দেখেছিস কি না? সবাই তো শুনে কথা বলে, শুধু ভয় দেখানোর ফন্দি।
কে বলেছে ভূত দেখেনি? আমাদের গ্রামে তো অনেকেই দেখেছে। আমি নিজেই একবার ভূতের কপ্পরে পড়েছিলাম। তবে থাক, সেসব পুরনো কথা।
ধুর, তোর মনের ভুল হয়তো। অন্ধকারে নিজের ছায়াকেই হয়তো ভূত ভেবে নিয়েছিলি।
বিশ্বাস করিস আর না করিস, আমি জানি আমি কি দেখেছি। তুই তো সবেতেই যুক্তি খুঁজিস, কিন্তু ওদের জগৎ একেবারেই আলাদা। তাই না খুড়ো?
আরে তোরা নিজেদের মধ্যেই তর্কাতর্কি করছিস কেন? ভূত আছে কি নেই সে বিচার তোদের মধ্যে নেই। এই দুনিয়ায় অনেক কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু অস্তিত্ব করা যায়, বুঝলি?
কে বললো বুড়ো? আমি তো অনেক কিছু দেখেছি, আর তুমিও তো কত কিছু দেখেছো। শুনেছিলাম তুমি একবার নিজের টোকে নাকি ভূত দেখেছিলে। বলো না সেই গল্পটা, বলো না। এই বৃষ্টির মধ্যে ভূতের গল্প হলে বেশ জমেই যাবে, মন্দ হয় না, কি বলিস?
হ্যাঁ, ঠিকই বলেছিস বুড়ো। বলো তো, বলো তো, সত্যিই ভূতে দেখেছিলে নাকি, না তুমিও গোলগাপ্পা মারছো?
তখন নরেন খুড়ো হাসি দিয়ে বলল,
অত ছাড়া আমি গোলগপ্প মারি? এমন একটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছি যা কোনো বইয়ে নেই, যা কোনো কল্পনাতেও নেই। সেই ঘটনার পর আমি অনেক রাত ঘুমাতে পারিনি।
হঠাৎ দূরে কোথাও একটা বজ্রপাত হয়। খুড়োর মুখে একটা ভয়ের ছাপ। নীরবতা ভেঙে রঘু বলে ওঠে,
কি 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 হয়েছিল খুড়ো? একেবারে গোড়া থেকে বলো না ঘটনাটা কি হয়েছিল।
কিছুক্ষণ চুপ করে থাকে নরেন খুড়ো। চোখ দুটো ঝাপসা, যেন দূরের অতীতে হারিয়ে গেছে। কিছুক্ষণ পর নরেন খুড়ো একটা জোরে নিঃশ্বাস নিয়ে বলে উঠলেন,
অনেক বছর আগের কথা, আমি তখন সদ্য যুবক। অনেক বছর আগের রাত, অনেক বিদ্যুৎ চমকাচ্ছিল আকাশে। গ্রামের মেলা শেষ করে বাড়ি ফিরছিলাম। সঙ্গে ছিল আমার ঘনিষ্ঠ বন্ধু হরিশ। সবাই ওকে হরি বলেই ডাকতো। সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের শেষের দিন। চাঁদের আলো হালকা হলেও একসময় মেঘ এসে সব ঢেকে যায়। মেলার গান বাজনা হাই হুল্লোড় মন ভালো করে দিয়েছিল, তাই সময়ের খেয়াল ছিল না। যখন ঘড়িতে নজর পড়ল তখন রাত প্রায় 1টা। আমরা সিদ্ধান্ত নিই জঙ্গলের পথ দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরব। সেই পথটা যেটা পুরনো শ্মশানের পাশ দিয়ে যায়। তারপর কি হলো গুরু? প্রথমে কিছু লাগেনি, তারপরে আমরা যখন হাঁটতে শুরু করি, আমরা দুজনে হাঁটছিলাম আর কথা বলছিলাম অন্ধকার পথ দিয়ে, পেছনে যেন কিছু সাপের মতো গড়িয়ে আসছিল। হঠাৎ হরিশ আমার হাতটা শক্ত করে চেপে ধরল। ওর হাত কাঁপছিল।
দেখ, ওই গাছটার নিচে কেউ দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না?
আমি তাকিয়ে দেখি কিচ্ছু নেই।
কই, কোথাও তো কিছু নেই। কি বাচ্চাদের মতন শুরু করলি বলতো? চল চল, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
তারপর হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোতে থাকি। হঠাৎ চোখ পড়ে একটা বড় গাছের দিকে। আমরা দেখতে পাই একটা ছায়ামূর্তি গাছের দিকে দাঁড়িয়ে, চুল এলোমেলো, শরীর ভেসে আসছে বাতাসে। দেখতে এতটাই ভয়ঙ্কর ছিল যা দেখে আমরা দুজনেই দাঁড়িয়ে পড়ি। পা যেন পাথর হয়ে গেছে, চিৎকার করতে পারছিলাম না, গলা শুকিয়ে কাঠ। ছায়াটা আস্তে আস্তে আমাদের দিকে এগোতে লাগলো। হাওয়াতে যেন ভারী হয়ে গেল। হঠাৎ হরিশ একটা দমবন্ধ চিৎকার দিয়ে বলে উঠল,
পালা, না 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 রে পালা, এটা একটা পিশাচ, একবার ধরতে পারলে আমাদের আর নিস্তার নেই, পালা।
হরিশের সেই আকস্মিক চিৎকার আমাদের ভেতরে সব সাহস যেন ছিনিয়ে নিয়ে গেল। আর কিছু ভাবিনি, শুধু প্রাণপণে ছুটতে শুরু করলাম। চারপাশে কুয়াশা, নিচে ভিজে মাটি, আর দূর থেকে ভেসে আসা সেই বিভীষিকাময় শব্দ। জানি না ঠিক কতদূর ছুটেছিলাম, হঠাৎ সামনে এক ঝলক আলো চোখে পড়ল। বৃষ্টি ভেজা অন্ধকারের মধ্যে ঝলঝল করে উঠছিল। কাঁপতে কাঁপতে এগিয়ে গেলাম। কাছে গিয়ে দেখলাম সেটি এক চায়ের দোকান। দূর থেকে সর্ষের মতো লাগলেও একটা অজানা সংজ্ঞা খচখচ করছিল মুখের মধ্যে। হ্যাঁ, আমরা থমকে দাঁড়ালাম। আমি হরিশের দিকে তাকিয়ে হরিশকে বললাম,
দেখ তো হরিশ, সামনে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, এটা তো চায়ের দোকানের মতনই লাগছে। চল, আর হাঁটতে পারছি না, এই মুহূর্তে এখানের থেকে ভালো আর আশ্রয় পাবো না।
দোকানটা ভাঙাচোরা হলেও এমনটা অনুভব করলাম কেউ যেন আমাদের টানছে। ভেতরে আলোর ঝলকানি, তবে সেটা কেমন অদ্ভুত নরম কুয়াশা মেশানো। আলো যেন নিঃশব্দে কেঁপে উঠছিল। দোকানটা বাইরের থেকে যেমন ভাঙা, ভেতরে তেমনটাই রহস্যময়। বাতাসে একটা ভিজে কাঠের গন্ধ, আর দোকানের মধ্যে ঘোরাফেরা করছে ঘন কুয়াশার মতো ধোঁয়া, তা যেন কেবল আলোকে গিলে ফেলতে চাইছে।
এক কাপ চা দিন তো দাদা, গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে।
দোকানদার কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে চুপচাপ, আর চোখে কি যেন লোকানো, যেন অতগোল কিছুর ইঙ্গিত।
এই রাতে এত ভয়াবহ বৃষ্টিতে আপনারা কোথা থেকে এলেন বাবু? আপনাদের মুখে তো আতঙ্ক লেগে আছে।
আমরা আসছিলাম শ্মশান ঘাটের পাশের রাস্তাটা ধরে। হঠাৎ হঠাৎ একটা পিশাচ, না মানে একটা অন্ধকার ছায়া।
পিশাচ? কেমন পিশাচ? পিশাচ বাবু শুনি।
পিশাচটা ছিল একটা কালো ছায়ার মতো, আকারটা বোঝা যাচ্ছিল না, কিন্তু ও আমাদের দিকেই আসছিল। ও আস্তে আস্তেই আসছিল, এমন লাগছিল যেন ওকে না থামালে আমাদেরকে গিলে ফেলবে।
তার চোখ অস্বাভাবিকভাবে ধীরে ধীরে লাল হতে শুরু করেছিল। আমি তখন কাপটা হাতে নিয়েছিলাম, আর হঠাৎ চোখ পড়ল চায়ের কাপের দিকে, কিন্তু সেখানে চা ছিল না, ছিল ঘন কালো লাল রক্ত।
রক্ত? এটা চা না রক্ত?
চায়ের দোকানদার তখন ধীরে ধীরে সামনে এগিয়ে আসে আর আস্তে আস্তে পরিণত হয় এক কালো পিশাচে।
তুই পালিয়ে যাচ্ছিলি না আমার দেখি? হ্যাঁ,
পালা হরিশ পালা, বাঁচতে চাইলে এখনই পালা।
আমরা ভয়ে কাঁধ ফেলে ছুটতে লাগলাম। তারপর আমরা কোথায় যেন চলে এলাম আমাদের মনে নেই। তারপর হরিশের মাসির বাড়ি আমরা পৌঁছেছিলাম সেই রাতে। তারপর হরিশ হোঁচট খেয়ে পড়ে যায় সে পিশাচের কবলে, আর আমি দৌড়ে চলে আসি। হঠাৎ দেখি অন্ধকারে হরিশকে নিয়ে যাচ্ছে পিশাচটা, আর আমি সেখানে অজ্ঞান হয়ে যাই। পরদিন সকালে হরিশকে নাকি পাওয়া গেছিল নদীর ধারে, আর আমাকে আম গাছের তলায়। তারপর থেকে হরিশ কেমন যেন হয়ে যায়, তাকে আর ভালো করা যায়নি।